তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati o Manus TV-তে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা কথা বলবো লক্ষ্মীর ভাণ্ডার জানুয়ারি মাসের টাকা নিয়ে। কারা টাকা পেয়েছেন, কারা এখনও পাননি, নতুন তালিকায় কার নাম উঠেছে, আর টাকা না পেলে কি করবেন, সব কিছু আজ এই ভিডিওতে জানাবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যে অনেক জেলায় ঢুকতে শুরু করেছে। সাধারণ ক্যাটাগরি হাজার টাকা এবং এসটি এসসি ক্যাটাগরি বারোশো টাকা। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আগের মাসের বকেয়া সহ দু হাজার বা আঠাশশো টাকা ঢুকছে, দু হাজার বা চব্বিশশো টাকা ঢুকছে। আগের মাসে যাদের টাকা ঢোকেনি তাদের এই টাকা এই মাসে ঢুকছে। কোন কোন জেলায় টাকা ঢুকছে এই মুহূর্তে রিপোর্ট অনুযায়ী কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় এই জেলাগুলিতে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তবে মনে রাখবেন, সব জেলায় একদিনে টাকা ঢোকে না, ধাপে ধাপে আস্তে আস্তে টাকা দেওয়া হয়। নতুন তালিকা ও নতুন আবেদন। বন্ধুরা, সবচেয়ে বড় খবর হলো নতুন তালিকা প্রকাশ হয়েছে। অনেকে নতুন আবেদনকারীর নাম এবার যুক্ত হয়েছে। যারা আগে আবেদন করেছিলেন কিন্তু টাকা পাচ্ছিলেন না, তাদের মধ্যে অনেকেই এবার টাকা পাচ্ছেন। তবে শর্ত একটাই, ব্যাংক অ্যাকাউন্ট ডিবিটি চালু থাকতে হবে, আধার ব্যাংক লিঙ্ক থাকতে হবে। কোনো ডকুমেন্ট ভুল থাকলে টাকা আটকে যেতে পারে। টাকা না পেলে কি করবেন? যদি এখনও টাকা না পান, প্রথমে ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করুন, দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন, নিজের আধার ব্যাংক লিঙ্ক চেক করুন, পুরনো আবেদন হলে স্ট্যাটাস আপডেট আছে কি না দেখে নিন। আতঙ্ক হওয়ার কিছুই নেই, কারণ এখনও পেমেন্ট চলছে, পেমেন্ট আস্তে আস্তে সবারই ঢুকবে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, কেউ যদি বলে টাকা করে দেব, টাকা দিন, কিংবা আপনার কাছে টাকা চাই, একদম বিশ্বাস করবেন না। এগুলো থেকে দূরে থাকবেন, অ্যাভয়েড করবেন। লক্ষ্মীর ভাণ্ডার সম্পূর্ণ ফ্রি সরকারি প্রকল্প, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি স্কিম, এতে কোনো টাকা লাগে না, এটা সরকার নিজে থেকে দেয়। তো বন্ধুরা, এই হলো আজকের লক্ষ্মীর ভাণ্ডারের আপডেট। এই তথ্যগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, নিজের বন্ধু, পরিবার, পাড়ার দিদির সঙ্গে শেয়ার করুন। আর এমনই সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের Mati o Manus TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।